বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাব ইফাউল নিয়ে আলোচনা করব। আমি এখানে কফ লিখেছি, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি কোরআনে ব্যবহার হয়। লাম দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি লাজেম, মোতাদ্দি হয় না, শুধু লাজেম হিসেবেই ব্যবহার হয়। এই বাবের আলামত হলো ফা কালেমা মুশাদ্দাদ হওয়া, ফা কালেমা তাসদীদ যুক্ত হওয়া এবং ফা ও আইনের মাঝে আলিফ অতিরিক্ত হওয়া। তাহলে এই বাবের আলামত হলো ফা কালেমা মুশাদ্দাদ হওয়া, ফা কালেমা তাসদীদ যুক্ত হওয়া, ফা ও আইন কালেমার মাঝে আলিফ অতিরিক্ত হওয়া। এই বাবের সর্বে সগীরের গর্দান হলো ইসাকালা ইয়াসাকালু ইসাকুলান ফাহুয়া মুসাকিলুন আল আমরু মিনহু ইসাকাল ওয়ান নাহয়ু আনহু লা তাসাকাল। সর্বে সগীরের ভিতরে যে সিগাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হলো ইসাকালা ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেলে মাযি মুতলাক মারুফ। ইয়াসাকালু ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারি' মারুফ। ইসাকুলান মাসদার মারুফ। মুসাকিলুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। ইসাকাল ওয়াহিদ মুযাক্কার হাজির আমর হাজির মারুফ। লা তাসাকাল ওয়াহিদ মুযাক্কার হাজির নাহি হাজির মারুফ। এরপরে আমাদের কাজ হলো এই বাবের ভিতর যে সিগাগুলো আছে সেগুলোর আবার গর্দান করা। যেমন ইসা কলা, এটা দিয়ে গর্দান করা। ইসা কলা, ইসা কলা, ইসা কলু, ইসা কলাত, ইসা কলাতা, ইসা কলনা, ইসা কলতা, ইসা কলতুমা, ইসা কলতুম, ইসা কলতি, ইসা কলতুমা, ইসা কলতুন্না, ইসা কলতু, ইসা কলনা। এরপরে মুজারে গর্দান করা। ইয়াসাকালু, ইয়াসাকালান, ইয়াসাকালুনা, তাসাকালু, তাসাকালান, ইয়াসাকালনা, তাসাকালু, তাসাকালান, তাসাকালুনা, তাসাকালিনা, তাসাকালান, তাসাকালনা, আসাকালু, নাসাকালু। এরপরে ইসমে ফাইলের গর্দান করা। মুসাকিলুন, মুসাকিলান, মুসাকিলাইন, মুসাকিলুনা, মুসাকিলিনা, মুসাকিলাতুন, মুসাকিলাতান, মুসাকিলাতাইন, মুসাকিলাতুন। আমরের গর্দান করা।
ইসা কল, ইসা কলা, ইসা কলু, ইসা কলি, ইসা কলা, ইসা কলনা, নাহির গর্দান করা। লা তাসা কল্লা, তাসা কলা, লা তাসা কলু, লা তাসা কলি, লা তাসা কলা, লা তাসা কলনা। এইভাবে আমাদের গর্দান করতে হবে। পাশাপাশি সফাতুল মাসাদের কেতাবে এইভাবে যে সহির মাস্টারগুলো রয়েছে সেগুলো দিয়ে প্রথমে সর্বে সগিরের গর্দান করা, তারপরে সর্বে সগিরের মধ্যে যে সর্বে কাবিরের যে গর্দানগুলো রয়েছে সেগুলোও করা। এবার যদি গর্দান করা যায়, পরস্পর ধরাধরি করা যায় এবং পরস্পর মস্ক করা হয়, তাহলে সহজেই আমরা এই বাব চিনতে পারবো যে বাবটা হলো বাবে ইফাউল। তখন কোরআন ও হাদিস এবং আরবি কেতাবের মধ্যে সহজেই আমরা এই বাবটাকে চিনতে পারবো। এটা অন্য কোনো বাব নয়, বাবে ইফাউল। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ করুন।